স্বর্গীয় গীতা রানী দাস স্মৃতি উন্মুক্ত প্রথম প্রাইজ মানি পুরুষদের নকআউট ভলিবল প্রতিযোগিতার আয়োজন করা হবে। 2 দিন ব্যাপী চলবে নকআউট ভলিবল টুর্নামেন্ট। আগামী 20 এবং 21শে জানুয়ারি অরুন্ধতীনগর দ্বাদশ শ্রেণী বিদ্যালয় সংলগ্ন 39 নং পুর নিগমের ওয়ার্ড মাঠে ভলিবল টুর্নামেন্টের উদ্বোধন করবেন রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। চ্যাম্পিয়ন ট্রফি ও প্রাইজ মানি দেওয়া হবে 30,000 টাকা, রানার্স ট্রফি ও প্রাইজ মানিকে দেওয়া হবে 20,000 টাকা এবং তৃতীয় স্থানাধিকারী ট্রফি ও প্রাইজ মানি দেওয়া হবে 5,000 টাকা। এই বিষয়গুলো নিয়ে এক সাংবাদিক সম্মেলনের আয়োজন করা হয় বৃহস্পতিবার। উপস্থিত ছিলেন মেয়র দীপক মজুমদার, 39 নং ওয়ার্ডের কাউন্সিলর অলোক রায় সহ আরও অন্যান্যরা।
সার্বিকভাবে আমি বলবো, এটা বিশেষ একটা গুরুত্বপূর্ণ জায়গা থেকে এই টুর্নামেন্ট হচ্ছে। স্বর্গীয় গীতা রানী দাস স্মৃতি উন্মুক্ত প্রথম প্রাইজ মানি পুরস্কার নকআউট ভলিবল প্রতিযোগিতা, যেটা আমাদের রাজ্যে আমাদের সরকার প্রতিষ্ঠা হওয়ার পর সমস্ত বিষয়ের সঙ্গে সঙ্গে ক্রীড়ার বিষয়টাকে বিশেষভাবে তুলে ধরা হচ্ছে। উদ্দেশ্য হচ্ছে যত বেশি যুব সমাজ, যুবশক্তিকে খেলাধুলার মাঠে আনা যায়, নেশামুক্ত Tripura গঠন করার যে ডাক দিয়েছে আমাদের রাজ্য সরকার, আমরা সবাই যারা এই আন্দোলনে যারা কাজ করছি, আমাদের পক্ষে এটা সুবিধা হবে যত বেশি সংখ্যক মানুষকে সাংস্কৃতিক এবং ক্রীড়াঙ্গনে তাদেরকে অংশগ্রহণ করা। সেই উদ্দেশ্যেই অলোকবাবু প্রতিনিয়তই শুধু উনি আগরতলা শহরে এই ওয়ার্ডের ড্রেন, রাস্তা নিকাশি ব্যবস্থা, আলোর ব্যবস্থা, সৌন্দর্য সহ উনি সামাজিক কর্তব্য হিসেবে এবং ক্রীড়া বিষয়টাকে আমরা দেখেছি অরুন্ধতী স্কুল মাঠটা যখন উনি দায়িত্ব নিয়েছিলেন কর্পোরেটর হিসেবে এই এলাকায়, বা আমি পৌর মেয়র হিসেবে, আমরা অনেকভাবে সঞ্জয়বাবু ক্রীড়াবিদ আছেন, উনিও এই বিষয়টা দেখেন। যারা এখানে উপস্থিত, আমি প্রত্যেক ক্রীড়ার সঙ্গে যুক্ত কোনো না কোনোভাবে দেখেছি মাঠটা কত সুন্দরভাবে ডেভেলপ করা হয়েছে। মানে আলটিমেটলি অরুন্ধতীনগর এলাকার এই ওয়ার্ডে এবং আগরতলা পৌর নিগম আমরা চাইছি খেলার উপযোগী মাঠ তৈরি করা, স্টেডিয়াম তৈরি করা।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.